আমাদের মুসলমানরা কখনো খায় না, ঠিক আছে।
ইটালিতে বাচ্চাদের একটা স্যান্ডেলের দাম বাংলাদেশে ২৪০০ টাকার মতন। এখানে এক একটা চিংড়ি মাছের প্রাইস ১৫০০ টাকা। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এখানে ব্যাগ, জুতো, মাছ, মাংস, নিত্য প্রয়োজনীয় কাঁচা বাজারের জিনিসপত্রের দাম কেমন। হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখন বিকেলবেলা থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এই বিকেলবেলা আমরা সবসময় একটু বাইরে বের হয়ে হাঁটাহাঁটি করি। ওই তো যেদিন আর কি বৃষ্টি থাকে না, কিন্তু এখানে না প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যে কারণে বেশিরভাগ সময় আমাদের ঘরবন্দি হয়ে থাকা লাগে। ভাগ্য ভালো যে আজকে আবার বৃষ্টি ছিল না, কিন্তু প্রচুর বাতাস আর অনেক বেশি ঠান্ডা একটা পরিবেশ ছিল। দূরের ওই পাহাড়টাকে দেখেছেন? এখন পর্যন্ত কিন্তু বরফ দিয়ে জমে আছে। আমার কাছে প্রাকৃতিক দৃশ্য অনেক বেশি ভালো লাগে, সেটা আমি অনেক বেশি উপভোগ করি। আর আমার ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে কিন্তু আপনারা প্রাকৃতিক দৃশ্যই বেশি দেখতে পারবেন। আপনারা যারা যারা ন্যাচারাল লাভার আছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যাই হোক, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কারণ আমরা এখন যাব মার্কেটে, ওই টুকিটাকি কেনাকাটা করবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো যেতে যেতে এত সুন্দর সুন্দর ভিউগুলো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি জানি যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসেন, কারণ আমার প্রতিটা ভিডিও জুড়েই হচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরা। এই যে বিশাল একটা বাড়ি, এই বাড়িতে সবসময় শুধু মুরগিগুলোকেই দেখা যায় আর কতগুলো কুকুরকে দেখা যায়। বাসায় মানুষজন আছে কিনা জানি না, কখনো দেখা হয়নি। যাই হোক, আমরা চলে এসেছি মার্কেটে। তো এখন হচ্ছে প্রথমে আমরা এখানে একটা ব্যাগ, জুতো এগুলোর মার্কেট এটা। এখানে অনেকগুলো ব্যাগের উপরে দেখলাম যে ওরা ডিসকাউন্ট দিয়েছে, আবার সবগুলোতে না, কিছু কিছুতে ব্যাগ জুতো এগুলোর উপরে। এই ব্যাগগুলোর উপরে ডিসকাউন্ট দিয়েছিল 50%, আর এটার প্রাইস ছিল প্রায় বাংলাদেশের ৯,০০০ টাকার মতন।
আর এখানকার ব্যাগগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, মানে এগুলোর যে ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো কিন্তু অনেক ভালো। এখানকার জুতো মানে ইটালির জুতো, তারপর হচ্ছে ব্যাগ, এগুলো তো অনেক বেশি নাম করা। এই যে বেবিদের জুতোগুলো ছিল এখানে, তো আমরা কিছুদিন আগে বাবুর জন্য জুতো কিনেছি, তখন কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো বের হয় নাই। তো আমরা আরও কিছুদিন পরে কিনবো, কারণ এখানে এখন পর্যন্ত অনেক বেশি শীত, যে কারণে হচ্ছে এখনও সামারের জুতোগুলো লাগবে না। তো এখানে হচ্ছে ছেলেদের জুতো ছিল, তো আপনাদের ভাইয়া আমাকে দেখাচ্ছে, দেখো এটা কিন্তু নয়, এটা উল্টা করে ওরা লিখেছে, তার মানে এটা ছিল ৭৯ ইউরো। তো ৭৯কে ওরা ৯টাকে এইভাবে করে ঘুরিয়ে লিখেছে। এক এক দেশের এক এক রকম সিস্টেম। যাই হোক, এদিকে আবার ছিল মোজো, এই যে, তো এখান থেকে হচ্ছে আপনাদের ভাইয়া মোজাও দেখতেছিল। তারপরে আরও সামনের দিকে গেলাম, এদিকে আবার ব্যাগ আছে অনেক অনেক।
43, 19 টাকা, 19 টাকা।
51 ইউরো কই, কমই তো। না, ওটা সুন্দর না। কদিন পরে মারিয়ামের ব্যাগ লাগবো। এই ব্যাগগুলো কত করে? 22 ইউরো। না না, তোমার আরো কিউট ব্যাগ কিনে দিব আমরা। এটা 22 ইউরো। সুন্দর বেল্ট। আসো এদিকে আসো।
81 টাকা,
এইটার দাম 81 ইউরো। এগুলো মনে হয় খেলার জুতা।
18 টাকা।
কমই তো এটা। এটা 27, 28 বলা যায়, 90 সেন্ট দিয়ে রাখে। এটা 28 ইউরো।
আমার কাছে মনে হচ্ছিল স্যান্ডেলগুলোর দাম অনেক বেশি। এই বাচ্চাদের স্যান্ডেলের প্রাইস হচ্ছে 22 ইউরো, মানে বাংলাদেশে প্রায় 2400 টাকার মতন চলে আসবে। তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা একটু দামটা বেশি হয়ে গিয়েছে। আর আমাদের এখানে শুধু এই একটাই হচ্ছে মার্কেট, এখানে হচ্ছে জুতো, ব্যাগ, আর পাশে একটা ড্রেসের দোকান আছে, আর পাশে হচ্ছে কাঁচা যে জিনিসপত্র, মানে সবজি টবজি ওগুলো। তো এখান থেকে আমাদের যা নেওয়ার নিতে হবে, সেটা দামি হোক বা কম দামি হোক আর যেটাই হোক। আর এদিকে আরও স্যান্ডেলের মতন ছিল। তো আমরা আরও কিছুদিন পরে হচ্ছে এইসব সামারি জিনিসপত্র কেনাকাটা করবো, কারণ এখানে এখন পর্যন্ত প্রচুর বৃষ্টি আর প্রচুর ঠান্ডা চলতেছে। তো এই জুতোটার দাম দেখেন প্রায় 10,000 টাকার মতন চলে আসবে, 96 ইউরো। তার মানে, আর এটা ছিল আগে 120 ইউরো, মানে 12,000 টাকার মতন ছিল। আর এটা হচ্ছে 80 ইউরোই বলা যায়, ওরা 90 সেন্ট লাগিয়ে রাখে, মানে ওটা দেখতে মনে হবে যে 79, কিন্তু ওইটা কিন্তু 80 ইউরো। এই যে এটা হচ্ছে 87 ইউরো পয়েন্ট 90 সেন্ট, মানে 88 ইউরোই বলতে পারেন। তো এটার প্রাইসও বাংলাদেশের প্রায় 9,000 টাকার মতনই, মানে কাছাকাছি চলে আসবে। আর এখানে হচ্ছে এই যে সামারের জুতো ছিল, তো জুতোগুলা কোয়ালিটি ভালো, বাট ডিজাইন আমার কাছে কেন জানি ভালো লাগে না এই যে ডিজাইনগুলো।
তো যাই হোক, সামারের জুতো সামনে হচ্ছে আরও ওরা উঠাবে, এখন তো মাত্র উঠাচ্ছে, কারণ কিছুদিন আগেও যখন আসলাম তখন দেখলাম সব উইন্টারের জুতো ছিল। তো আস্তে আস্তে আরও উঠাক, আরও সুন্দর ডিজাইন বের হোক, তারপর হচ্ছে নিব। তো এখন হচ্ছে দেখলাম, মানে দেখতে আসতেছি যে সামারে কি কি আছে। এইখানে ট্রলিও ছিল, এই যে ট্রলিও এখানে বিক্রি হয়। তো কেনাকাটা করার কোনো ইচ্ছাই ছিল না, তারপর একটা ব্যাগ পছন্দ হয়ে গিয়েছে আর নিয়ে নিয়ে এলাম। এই দেখুন, এই ব্যাগটা কিন্তু দেখতে সুন্দর। তো এটার প্রাইস প্রায় হচ্ছে 65 ইউরো পয়েন্ট হচ্ছে ওই যে আবার 90 সেন্ট লাগিয়ে রেখেছে, মানে ওই ৭,০০০ টাকার মতনই চলে আসবে। এটার আরেকটা কালার ছিল এখানে, আর এখানে হচ্ছে একটু পিঙ্ক, মেরুন, এগুলোর উপরে আবার 50% ডিসকাউন্ট দিয়েছে। তো এটার প্রাইস ছিল হচ্ছে 33 ইউরো পিঙ্ক কালার ব্যাগটা। আবার এইটা কি কালার যায় না, এদিকে হচ্ছে ইয়েলো কালার ব্যাগ ছিল, আবার এগুলোর উপরে 50% ডিসকাউন্ট। আবার এই ব্যাগটাও সুন্দরই ছিল আপনাদের ভাই এখন যেটা বের করছে। তবে আমি চাচ্ছিলাম যে মানে একটা ছোটোখাটো একটা ব্যাগ নিতে, যেটা আমি সবসময় ক্যারি করতে পারবো, বিশেষ করে আমার ফোন, তারপর হচ্ছে যেটা দিয়ে আমি ভিডিও করি ট্রাইপডটা, আর হচ্ছে বাবুর একটা পানির ফ্লাক্স, মানে এই ছোটোখাটো জিনিসগুলো আর চাবির রিং, এই তিনটা চারটা জিনিস যেন রাখতে পারি এরকম ছোট্ট একটা খুঁজতেছিলাম, লাইক এই ব্লু কালারটার মতন। কিন্তু এই কালার আমার ভালো লাগে না, এই কালার ব্যাগ কেন জানি আমার ভালো লাগে না। আমার ব্লু কালার কোনো কিছু নেই, মানে ব্লু কালার ভালো লাগে কিন্তু ওইটা মানে এই কালারের কোনো কিছু আমি ইউজ কেন জানি করি না, আমি জানি না, কখনো ট্রাই করি নাই। তো আমি এরকম সাইজের একটা ব্যাগ খুঁজতেছিলাম, তো ওইরকম সাইজের ব্যাগ অবশেষে আমি কিন্তু পেয়েও গিয়েছিলাম, হোয়াইট কালার, তবে সেটাই আমার নেওয়া হয়েছে। এদিকেও ছিল আরও অনেক অনেক ব্যাগ, এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এটার প্রাইস ছিল প্রায় 30 ইউরো। আচ্ছা, ওরা 90 সেন্ট লাগিয়ে রাখে, হ্যাঁ, মানে 29.90 সেন্ট, মানে ওই যে 30, মানে 30 একটা বড় একটা সংখ্যা বোঝা যায়, এজন্য ওরা না 90 সেন্ট লাগিয়ে একটা, মানে এটা একটা চালাকি জাস্ট, আর কিছুই না। তো এদিকে ছিল আবার হচ্ছে একটু হোয়াইট, তারপর অফ হোয়াইট, এই যে ক্রিম কালার যেগুলো আছে এই কালারগুলো। তো আমি এই কালারের মধ্যে হচ্ছে একটা ব্যাগ দেখতেছিলাম, তো এটা একটু বেশি ছোট হয়ে গিয়েছে, এটাও মোটামুটি সুন্দরই ছিল। তো এখানে থেকেই হচ্ছে আমি এই যে ফাইনালি এই ব্যাগটাই কিন্তু আমার নেওয়া হয়েছে। এই ব্যাগটা, এইটাই কিন্তু আপনাদের ভাইয়ারও পছন্দ হয়ে গেছিলো, আমারও পছন্দ হয়ে গেছিলো। তারপর আরও কয়েকটা ব্যাগ দেখতেছিলাম, এই যে এটা, তবে এটার থেকে ওইটার ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। এটা আর ওইটার প্রাইস একই ছিল, কিন্তু আমার কাছে আর আপনাদের ভাইয়ের কাছে দুজনের কাছে হচ্ছে ওইটা ডিজাইনটা বেশি ভালো লেগেছে। এই যে এটা ছিল 25 ইউরো 90 সেন্ট, মানে 26 ইউরোই বলা যায়। ওই 90 সেন্ট ওরা লাগায় রাখে, বললাম না যে একটা সংখ্যা যদি পরবর্তীটা বলি ওইটা একটু বেশি মনে হবে, কিন্তু 90 সেন্ট বললে মনে হবে যে না এটা একটু কম, ঠিক আছে, মানে এটা জাস্ট চালাকি আর কিছুই না। ওকে, তো আর এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ ছিল। তো আমরা একটু খুলে দেখতেছিলাম যে ভিতরে কতটা স্পেস আছে। তো এটা দেখলাম ভিতরে অনেক স্পেস, এই যে এখানে আমি অনেক কিছু রাখতে পারবো, বাবুর জন্য একটা ছোটোখাটো খাবার, বিস্কিট টিস্কিট, তারপর হচ্ছে বাবুর পানির ফ্লাক্স, তারপর আমার ট্রাইপড, ফোন, চাবি রিং, এসব কিছু রাখা যাবে। আর এই যে আমাদের পুচকা এই ব্যাগটা পছন্দ করছে, এটা হচ্ছে বড় মানুষের ব্যাগ, তার নাকি এটা বেশি পছন্দ হয়ে গেছে, সে এটা নিবেই নিবে, এই জন্য সে এটা হাতছাড়া করতেছে না। সে বলতেছে আমি হাতে রাখবো, এটা কাউন্টারে গিয়ে তুমি টাকা দিবা, পাপাকে বলতেছে এটা আমি নিব। আচ্ছা, এখন এই ব্যাগগুলো অনেক ইউজ করে না, শুধু ফোনটা রাখা যায় মেবি, আর ট্রাইপড মেবি রাখা যায় না। আমার ইচ্ছা ছিল যে এরকম একটা নেই, কিন্তু ভাবতেছি যে শুধু ফোন রেখে কি হবে, আমার তো ট্রাইপডও সাথে নেওয়া লাগবে।
এত বড় একটা ব্যাগ, এইটুখানি একটা পুচকা পাগল হয়েছে এটা নেওয়ার জন্য। ওইটার ভিতরে যে এরকম উল উল যে লেগে এরকম করতেছে। এগুলো এখানে রাখছে কেন?
এটা সাজাইবো। আসো।
কিছুদিন আগে কিন্তু গ্লোব মার্কেট থেকে আমি এরকম একটা হোয়াইট কালার ব্যাগ নিয়েছিলাম। এই যে এটা কিন্তু ওইটার মতনই, তবে এটা প্রাইস হচ্ছে 44 ইউরো। আর আমি এরকম প্রাইস দিয়েই কিনেছিলাম ওইখানেও ব্যাগের দাম এরকমই প্রায় কাছাকাছি। আর এখানে অনেক রিজনেবল ছিল, এত গর্জিয়াস ব্যাগটার প্রাইস মাত্র হচ্ছে 11 ইউরো, ওই 90 সেন্ট মানে 11 ইউরো। এই মানে যত পার্টি গর্জিয়াস ব্যাগগুলো এখানে আসছে এগুলোর প্রাইস যে এত কম, এটা আমি এখানে এসে অবাক হয়ে গেছি দেখে। এটার প্রাইস আবার ছিল 24 ইউরো। এই যে দেখুন, এগুলো হচ্ছে যে কোনো পার্টি টাটিতে গেলে এগুলো হচ্ছে একদম পারফেক্ট। আর এই যে দাঁড়ান আপনাদেরকে আরও দেখাচ্ছি, এই যে দেখুন গোল্ডেন কালার আছে, এটার প্রাইস ছিল হচ্ছে 32 ইউরো। আবার এদিকে আরও অনেক অনেক আছে স্কুল ব্যাগ, তারপর কলেজ ব্যাগ, মানে এই জায়গা হচ্ছে ব্যাগের জন্য একদম বেস্ট। আমার কাছে মনে হয় যে অত দূর মানে ওই যে গ্লোবে যখন গিয়ে কেনাকাটা করতাম ব্যাগ, তার থেকে আমার কাছে মনে হয় আমাদের এই যে বাসার কাছে হেঁটে হেঁটে আসা যায়, এখান থেকেই ব্যাগটা কিনলে ভালো, তো দূরে না গিয়ে। ওইখানের ব্যাগগুলো অনেক সুন্দর, এখানের ব্যাগগুলোও সুন্দর। এদিকে ছিল আবার হচ্ছে একদম ব্ল্যাক কালার, এগুলো 40 ইউরো করে। আবার এই যে দেখুন বাজারের ব্যাগের মতনও ছিল, এই বাচ্চা কাচ্চা জামা কাপড় নিয়ে এক এক জায়গায় ক্যারি করার জন্য। এই যে ফাইনালি হচ্ছে আমি এই ব্যাগটা নিয়েছি। তো আর বাবু তো ওইটা নিয়ে হচ্ছে একদম কাউন্টার পর্যন্ত গিয়েছে, তারপর কাউন্টারে গিয়ে তাদেরকে বলছি যে আমরা এটা নিব না। যাই হোক, আমার ব্যাগটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন তো। এই যে হচ্ছে কি আমার ব্যাগটা ফাইনালি। তো এটা এই সাইড দিয়ে একটু ডিজাইন করা ছিল আর ভালোই লাগছে আমার কাছে সিম্পলের মধ্যে। আর এটা এত ওয়েটলেস আর এত পরিমাণে সফট, মানে ম্যাটেরিয়ালটা এত সফট কি বলবো, এটা ধরেই আমার ভালো লাগছে। তো এটা হচ্ছে আমি ফাইনালি নিলাম। আর এখানে ছিল ছোট ছোট সাইড ব্যাগ, এই যে এগুলো মিক্স মানে যেটাই ধরলাম সেটারই প্রাইস ছিল 25 ইউরো করে। এই যে এগুলো, এটার মধ্যে একটা ফোন, তারপর হচ্ছে যে কার্ডগুলো আছে আমাদের এখানকার ডাক্তারি কার্ড, তারপর হচ্ছে যে সমস্ত কার্ড টার্ড আছে ওগুলো হচ্ছে এটার মধ্যে রাখার জন্য একদম পারফেক্ট। তো এগুলো হচ্ছে বাবু হওয়ার আগে সবসময় আমি ইউজ করতাম, কিন্তু এখন বাচ্চা হওয়ার পরে বাচ্চার হাত ধরে রাখা, আবার এটা ধরে রাখা, আবার ফোন, অনেক ঝামেলা। এর জন্য এখন অনেক দিন হয়েছে মানে এই ব্যাগ, মানে এই টাইপের ব্যাগগুলো আর ইউজ করা হয় না। যাই হোক, আমার ব্যাগের হচ্ছে বিল দেওয়া হয়ে গেল। আর এখানে হচ্ছে গিয়ে আবার সানগ্লাস, তারপর চশমা অনেক অনেক ছিল।
এই যে এখান থেকে হচ্ছে এখন কেনাকাটা শেষ, এখন হচ্ছে আমার ব্যাগ নিয়ে এখন বের হয়ে গেলাম। পাশে হচ্ছে গিয়ে কাঁচা বাজার বা সব যেটাই বলেন না কেন, সেখানে যাচ্ছি এখন। এই যে ফাইনালি চলে আসলাম, একদমই পাশাপাশি এই মার্কেটগুলো। এখন হচ্ছে এখান থেকে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে কেনাকাটা করব। আর যারা এখন দেখতেছে অনেকেই ইটালিতে আসার জন্য অনেক আগ্রহ দেখাচ্ছেন, তো এখানে এই যে ভিডিওগুলো এগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে যখন আপনারা ফ্যামিলি নিয়ে থাকবেন এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো তো কিনতেই হবে খাওয়া দাওয়া করার জন্য। এগুলোর প্রাইস দেখলে আপনারা বুঝতে পারবেন, একটা আইডিয়া নিতে পারবেন যে এখানে ফ্যামিলি নিয়ে চলাটা কতটা খরচ হতে পারে। আর এই দেখুন ওদের মার্কেটগুলো এত পরিষ্কার কেন জানেন? ওরা ঘন্টায় ঘন্টায় পরিষ্কার করতে থাকে। এই যে একটু ময়লা পড়বে আর সাথে সাথে হচ্ছে এইভাবে পরিষ্কার করবে, মেশিন দিয়ে পরিষ্কার করে রাখে আর কি। যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি এখানে মানে এরকম ইনকাম করবে তার থেকে মনে হয় বেশি আর কি খরচ হয়, কারণ সব কিছুর অনেক বেশি দাম, প্রচুর দাম।
সুন্দর দেখছো, পরিষ্কার।
এটা রেখে দাও, বাস্কেটে রাখো।
পেঁপে নিবে একটা পেঁপে?
পাকা
হ্যাঁ দাঁড়াও, এটা প্যাকেটে পড়তে হবে বাবা। এটা নেই কি কর,
নাও,
এটা দাও,
আমাদের এই মার্কেটে আবার সুবিধা আছে আমাদের মুসলমানদের জন্য। এখানে হচ্ছে ওরা স্পেশালভাবে হচ্ছে আলাদা করে এইভাবে করে রেখেছে। এখানে হচ্ছে হালাল মাংস, হালাল গরু, মুরগি এগুলো পাওয়া যায়।
কাটলেটই নাও।
দাও এটা নাও। দাঁড়াও দেখে নেই কিসের এটা।
চিকেন নাকি বিফ?
না এটা
এটা কি গরুর জিবরা? বট, গরুর জিবরা, ওই যে গরুর জিবরা, এই যে বট আছে।
এটা চিকেন তোমার, তুমি খাবা হালাল। আমরা মুসলমান না বাবা।
হালাল খাবো কারণ আমরা মুসলমানের জন্য। এই যে মাছের স্লাইস কেটে রাখছে, এটা কেজি হচ্ছে 15 ইউরো, 18 ইউরো। এটা কি?
আমি একটা জিনিস খেয়াল করেছি, এখানে আমার কাছে মনে হয় যে মাছের দামটা মানে মাংসের চাইতে বেশি। আপনারা একটু খেয়াল করেন এখানে এই যে প্রত্যেকটা মাছের প্রাইস মানে সবচাইতে মনে হচ্ছে এই যে এটার দামই কম, 2.5 ইউরো। এছাড়া বাকি যা আছে সব কিছু দেখবেন যে 8 ইউরো, 27 ইউরো, 18 ইউরো, আবার 90 সেন্ট তো সাথে লাগায় রাখে, মানে 90 সেন্ট মানে তো বললামই এরকম করে ওরা লাগায় রাখে। তারপরে যে দেখুন এটা 17 ইউরো, এটা 16 ইউরো, এটা 23 ইউরো, এই যে এটা। তো এরকম আর কি মাছের প্রাইসটাই আমার কাছে মনে হয় যে অন্যান্য সব কিছু চাইতে বেশি। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ, তো 23 ইউরো 50 সেন্ট।
আরও এদিকে অনেক অনেক আছে, ঝিনুক আছে। তারপরে যে আবার এখানে দেখেন মাছের যে স্লাইস আছে না, এগুলো হচ্ছে আলাদা আলাদা করে বিক্রি করে। এই যে এখানে হচ্ছে ফ্রোজেন করা, আর ওইদিকে ছিল একদম যে তাজা মাছ সেগুলো, আর এইদিকে হচ্ছে ফ্রোজেন করাগুলো। তো ফ্রোজেন করা যেগুলো ওগুলোর প্রাইসটা কিন্তু একটু কম, মানে তাজা মাছের চাইতে। আবার এখানে হচ্ছে এই যে ফিশ কাটলেটও আছে এখানে। আর এদিকে হচ্ছে ওরা ভাজা পোড়া জিনিস ওরা তৈরি করে এখনই হচ্ছে দেয়, সেটা আপনি এখানে বসে খেতে পারবেন। কিন্তু এখানে কোনো কিছু আমি কেন জানি এই জিনিসের জন্য খাই না, আল্লাহ মাফ করো। যাই হোক, এইভাবে হচ্ছে ওরা মাইয়ালে ভেজে ঠেজে রাখে, একদম মাথা এইভাবে করে ভেজে রাখছে। তো এইসব কারণে হচ্ছে এখান থেকে কোনো কিছু খাই না। কিছু খাইতে ইচ্ছা করলে সেটা হচ্ছে বাসায় নিজেরা বানায়া তারপরে খাই। এর জন্য হচ্ছে এখানকার রেস্টুরেন্টের মানে বেশিরভাগ জিনিসই আমি খাই না। ওটা যতই মুরগি হোক আর বা গরু হোক যাই হোক, ওই একই কি বলবো, একই চুলায় বা একই প্যানে তো ওরা রান্নাবান্না করছে। এদিকে আবার সুশিও ছিল। তো ওইটাই তো বললাম যেটা মানে এই বিদেশে আসলে আপনারা অনেক কিছু মুখরোচক খাবার দেখবেন, কিন্তু চাইলেই খাইতে পারবেন না।
বুঝাও যে আমরা মুসলমান,
মুসলমান খায় না, দেখছো?
এটা আমাদের মুসলমানরা কখনো খায় না, ঠিক আছে?
সহ
আল্লাহ মাফ করো, আস্তাগফিরুল্লাহ।
এক।
দেখে আমার কেমন যেন লাগতেছে। চলো।
এটা হচ্ছে এই দেশের মানুষের জন্য খুবই কমন, খুবই ন্যাচারাল। আমাদের জন্য না, আমরা যেহেতু মুসলমান তো আমরা হচ্ছে এগুলো স্কিপ করি, সামনের দিকে যাই। এই যে দেখুন এদিকে হচ্ছে গিয়ে যে সুইট টাইপের চা আছে, মানে ব্রেড, তারপর হচ্ছে মিষ্টি জাতীয় কেক টেক যা আছে এই সাইডটা। তো এই সাইডটাতে আমার আসতে অনেক বেশি ভালো লাগে। তো এখান থেকে হচ্ছে এখন বাবুর জন্য আমরা ডোনাট বা কেক নিয়ে নিব। তো এখানে হচ্ছে লাভ শেপের কেকগুলো দেখে তো বাবুর অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে। আর হঠাৎ করে আমি এখানে দেখলাম কি রেড ভেলভেট কেকের মতন লাল লাল কেক। তো আমি তো ভেবেছিলাম যে এগুলো খেতে একদম বাংলাদেশের যে রেড ভেলভেট টেস্টি রেড আমি খেয়েছিলাম অনেকবার, ওগুলার মতন হবে। ওইটা যে কি মজার বাংলাদেশের কেকগুলো, এখানেরগুলো আপনারা দেখবেন যে অনেক সুন্দর, কিন্তু যখন এখানে এসে খাবেন দেখবেন যে এখানের কেকগুলো আপনাদের মুখে বাংলাদেশের কেকের মতন স্বাদ লাগবে না। মানে ওরা মিষ্টিটা অনেক বেশি কম দেয়। এই দেশে আবার মিষ্টি জাতীয় জিনিসকে বলে দোলচে। তো আমি ওই রেড ভেলভেট কেক ভেবে না হচ্ছে এই যে রেড ভেলভেট লেখাই ছিল তো ওইটা নিয়েছি। আর বাবু হচ্ছে লাভ শেপের এই কেকটা নিয়েছে। তো আমি বাসায় এনে খাওয়ার পরে দেখলাম যে 10-এর মধ্যে আমাকে যদি বলেন রেড ভেলভেট কেক হিসাবে দিতে, তাহলে 10-এর মধ্যে আমি এটাকে 4 দিব, কারণ বাংলাদেশেরটার একদমই সাথে তুলনা করা যাবে না, ওইটা বেশি মজা। যাই হোক, এখান থেকে হচ্ছে বাবুর জন্য দুধ নিয়ে নিলাম। আর দুধ হচ্ছিল গিয়ে €1.99, মানে 2 ইউরো। এখন আবার একটু চলে আসলাম এদিকে। দেখুন এক একটা চিংড়ি মাছের সাইজ কত বড়, আর প্রাইসটা দেখেছেন €15.50, মানে এগুলার এক একটা প্রাইস প্রায় 1600 টাকার মতন চলে এসেছিল। আবার এদিকে হচ্ছে মিনি পিৎজা, বড় পিৎজা। যেহেতু এটা একটা পিৎজার দেশ ইটালি, পিৎজার জন্মস্থান এখানে, তো এখানে তো পিৎজা থাকবে স্বাভাবিক। এখানে হচ্ছে পিৎজার ডো ছিল, মানে এই সাইডটা হচ্ছে পিৎজা দিয়ে একদম ভরপুর।
আর এখানে আমার কাছে মনে হয় পিৎজার প্রাইসটা তুলনামূলকভাবে অনেক কম দাম। তো ফাইনালি আমাদের কেনাকাটা শেষ, আর এখন বের হলাম। পাহাড়ের উপরে দেখুন কত পরিমাণে বরফ জমেছে। এখানে শীত যেন চলে যাচ্ছেই না, যাচ্ছি যাচ্ছি বলে। আর ওয়েদারটা দেখেছেন, সূর্য ডুবে যাচ্ছে, কত সুন্দর একটা ওয়েদার মাশাআল্লাহ। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে একটা লাইক করে দেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।